বাট এর পরের বই যেটা, সেটা হচ্ছে 6 নাম্বার নেক্সট, এইটা হয়েছে অসাধারণ। তো নেক্সট এর পেছনে একটু ব্যাক স্টোরি আছে। ব্যাক স্টোরিটা কিরকম, এর আগের যে পাঁচটা বই খুব ব্যাপক সাড়া ফেলেছিল, বাট লাস্ট বইটা করাচি একটু ডাউনফল হয়েছিল। লাস্ট বইটা 15 সালের দিকে এসেছিল। তারপরে দীর্ঘ একটা বিরতি নিয়ে নাজিমুদ্দিন 22 সালে নেক্সট বইটা বের করেছেন। তো এই দীর্ঘ বিরতি নেওয়ার কারণেই হোক বা নাজিমুদ্দিন ভাইয়ের লেখার মানে হাতের জাদুর কারণেই হোক, যেটাই বলেন না কেন, এই নেক্সট বইটা হচ্ছে একটা মারাত্মক লেভেলের বই। এই বইটা যখন বের হয় তখন প্রচুর হাইপে ছিল এবং মোটামুটি হাইপ মিট আপ করতে পারছে। তো এই বইয়ের কাহিনীটা বুঝতে হলে আপনাকে ডেফিনেটলি আগের বইগুলো পড়তে হবে। তো এই বইয়ের কাহিনীটা কিরকম? কাহিনীটা অনেকটা এরকম যে এর আগের কোনো একটা বইয়ের, আমি নাম বলবো না তাহলে কাহিনীটা স্পয়েল হয়ে যাবে, আগের কোনো একটা বইয়ের কোনো একটা ক্যারেক্টার আবার নতুন করে ব্যাক করে। তো বাস্টার্ডও বেঁচে আছে কিনা এটা নিয়েও একটা কনফিউশন ছিল শুরুর দিকে, সেইটাও নিয়েও মোটামুটি বেশ ভালো একটা টুইস্ট পাবেন আপনি। তো এই দুইটা কাহিনী, মানে কাহিনীটা আসলে কিরকম হয়, কাহিনীটা অনেকটা এরকম হয় যে ওই পুরনো কোনো এক সন্ত্রাসী আবার ফিরে আসে, দেখা যায় যে সে আবার বেশি পরিমাণে চাঁদাবাজি বা সন্ত্রাসী বেড়ে গিয়েছে। হোম মিনিস্টার হচ্ছে তখন জেফ্রি বেকে একটা ডেডলাইন ঠিক করে দেয় যে এর মধ্যে হচ্ছে ইনভেস্টিগেশন শেষ করতে হবে। এই ডেডলাইনের মধ্যে আবার দেখা যায় কন্ট্রাক্ট কিলারের একটা অ্যাকশন চলে আসে। ওভারঅল এই বইয়ের ম্যাক্সিমাম প্লট হচ্ছে রাজনৈতিক প্লট, রাজনৈতিক প্লটের পেছনের অনেক খুন বা হচ্ছে অনেক রকমের মানে সন্ত্রাসী কার্যকলাপ এখানে উঠে এসেছে। তো আমরা তো জানি যে মোটামুটি আমাদের দেশের রাজনীতির যে পরিস্থিতিটা, এইখানে এই জিনিসগুলোর সাথে একটু আশেপাশে ঘুরপাক খায়। তো সেই অর্থে এই বইটা প্রচুর বাস্তবধর্মী হয়েছে এবং নাজিমুদ্দিন ভাইয়ের লেখার স্টাইলটা এতটা চমৎকার হয় যে আপনি বই পড়ে নিয়ে আপনার বিশ্বাস করতে ইচ্ছা হবে যে এইটা মনে হয় হয়তো আসলেই বাস্তবে হয়েছে। শুধুমাত্র ক্যারেক্টারের প্রধান প্রধান ক্যারেক্টার বা হচ্ছে প্রধানমন্ত্রী বা হচ্ছে হোম মিনিস্টার এই টাইপের ক্যারেক্টারের নামগুলো চেঞ্জ থাকার কারণে আপনি বুঝতে পারবেন যে না, এটা আসলে বাস্তব ঘটনা না। তো ওভারঅল পুরা কাহিনীটা আমি আসলে ওরকম ভেঙে বলতে যাচ্ছি না, বা এখানে যতটুকু ফ্ল্যাপে লেখা দেওয়া আছে এই লেখাটাও যদি আপনি পড়েন তাও কিছুটা হচ্ছে স্পয়েল হয়ে যাওয়ার মতো। তো আমি রেকমেন্ড করবো ফ্ল্যাপে লেখাটা পড়া দরকার নেই, আপনি নেক্সট পড়া শুরু করেন। ওভারঅল এইটা হচ্ছে 7 বছর পরে এসেছে, বাট অনেক ভালোভাবে একটা কামব্যাক হয়েছে।
এই সিরিজের পরবর্তী বই সম্পর্কে জানতে চোখ রাখুন the brown storyteller Facebook পেজে।